হুম প্রথম দেখাতে আপনারা অনেকেই বলতে পারবেন না গাড়িটি কি গাড়ি। আমি একটু দেখানোর চেষ্টা করছি। অনেকে হয়তো ভাবছেন টয়োটা কোম্পানির গাড়ি বা টাটা কোম্পানির গাড়ি বা হুন্দাই কোম্পানির গাড়ি, কিন্তু না, এটা একটা আনকমন গাড়ি এবং একটা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি। বিশেষ করে যারা একটু ভালো কন্ডিশনে গাড়ি খুঁজছেন অল্প টাকার ভিতরে এবং আমেরিকান ব্র্যান্ডগুলো যারা পছন্দ করেন, একটু আনকমন গাড়ি খুঁজছেন, আপনাদের জন্য আজকে এই গাড়িটির এ টু জেড বিস্তারিত দেখাবো। কিছু কিছু জিনিস রয়েছে, এটা কিছু চমক রয়েছে, একটু দেখাইলে আপনারা অবশ্যই অবাক হবেন। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। রাজু ভাই, কি অবস্থা?
এই তো ভাইজান আছি, আপনাদের দয়া আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন ভাই? উঠা চলে আসছেন, একটু দেখাই ভিতরে গাড়িটা দেখেন কেমন অবস্থায় আছে, মনে হচ্ছে বিমানে ফিল, রানিং অবস্থায় কিন্তু আছে গাড়িটা।
হ্যাঁ, ভিতরটা দেখান দর্শকদের।
এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা আপনার আমেরিকান ব্র্যান্ডের গাড়ি, Ford Ford titanium eco sport.
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু সচরাচর অনেকে দেখে না এবং অনেকেই কিন্তু খোঁজেন, পান না, সচরাচর পাওয়া যায় না। দুইটা আছে মা বাগিনা কার ওয়ার্ল্ডে, এটা আছে, অন্য কালার একটা আছে নাকি?
জি
আচ্ছা, এটা মডেলটা কত ছিল ভাই?
জি, দুইটা আছে আমার। এটা মডেল দুই হাজার চোদ্দ এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। এই গাড়িগুলি কিন্তু আপনার জিরো মাইলেজে আসে বাংলাদেশে, জিরো মাইলেজে আসে।
জিরো মাইলেজে আসছে,
এগুলি রিকন্ডিশন আসে না, এগুলি আসে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আসে।
ব্র্যান্ড নিউ আসছে না? আচ্ছা আচ্ছা
আর এখন এই গাড়িটা যে অবস্থায় আমার কাছে আছে, এগুলা কিন্তু সামনে থেকে পিছন পর্যন্ত সবকিছুই অরিজিনাল রয়েছে।
ভাই, এগুলোর ফিচার তো অনেক সুন্দর। আমি যে সামনে থেকে দেখাই, কালারটা ছিল কি এটা?
এটা আপনার ইয়েলো কালার আর কি, অরেঞ্জ টাইপের।
অরেঞ্জ টাইপের কালার, এটাকে অনেকে খয়েরি কালার বলে।
জি,
এবং যদি একটা দেখাই আপনাদেরকে, চাকার গুলো রিং গুলো দেখতে পাচ্ছেন, এটা ডিস্ক, সামনে দুটো ডিস্ক আছে এবং পিছনে কি ড্রাম ডিস্ক নাকি ভাই?
অনেকে খয়েরিও বলে।
ডিস্ক কয়টা? দুই ডিস্ক, দুই ডিস্ক আছে।
সামনে শুধু হাইড্রোলিক সামনে, পিছনে ড্রাম।
আচ্ছা, পিছনে ড্রাম, এবং গাড়িটা কিন্তু অরিজিনাল কালারই আছে নাকি?
হ্যাঁ, সামনে হাইড্রোলিক, অরিজিনাল কালারই আছে। এটা অনেক ফিউচার, এটা পুশে স্টার্ট, পিছনে পার্কিং সেন্সর আছে, এই চারটা পার্কিং সেন্সর আছে পিছনে, ঠিক আছে।
পার্কিং সেন্সরও আছে ভাই, পার্কিং সেন্সর সহকারে।
এই যে টাইটানিয়াম ইকো স্পোর্ট আমেরিকান ব্র্যান্ড।
এটা তো আমেরিকান ব্র্যান্ড মনে হচ্ছে,
এটা ব্যাগডালা খুললেও আপনাকে পুশে চাপ দিয়ে ব্যাগডালা খুলতে হবে।
পুশ সিস্টেম নাকি?
হ্যাঁ, পুশ সিস্টেম, এটা
আচ্ছা, এটা ব্যাগটা খোলেন দেখি ভাই।
লক করা আছে এখান থেকে।
ভাই ব্যাগটা একটু খোলেন তো দেখি কি অবস্থা।
এই যে
এই আলহামদুলিল্লাহ, একদম সুপার কন্ডিশন বলা যাচ্ছে, তেলেই আছে না?
তেলের গাড়ি কিন্তু একদম তেলেই আছে, শুরু থেকে তেলেই চলছে। এই যে আপনাদেরকে, হ্যাঁ একদম, এই যে পিছনটা দেখেন, একদম আপনার জাপান কন্ডিশনে এরকম রয়েছে, অরিজিনাল কন্ডিশন আমেরিকান।
এবং চাকা, স্পেয়ার চাকা টাকা টুলস সবকিছু আছে না? আমেরিকান কন্ডিশন ভাই।
জাপান তো সবসময় জাপান দেখাই তো,
আচ্ছা আচ্ছা, এবং বডি টডি কোনো মাইন নাই, একদম পারফেক্ট গাড়ি।
একদম আমেরিকান কন্ডিশন। আর চাকাটা কিন্তু পিছনে ব্যাকডালার সাথে, ব্যাকডালার সাথে স্পেয়ার চাকাটা পিছনে,
ব্যাগডালার সাথে চাকা না, এবং রঙেরও কিন্তু কোনো আচর টাচর নাই আলহামদুলিল্লাহ।
কোথাও কোনো আচর নাই।
আর গাড়িতে কন্ডিশন একটু দেখাই, দেখেন, মানে বিশেষ করে যারা হুন্ডা ভেজেল গাড়ি পছন্দ করেন বা এইসব ক্যাটাগরি গাড়ি পছন্দ করেন, পনেরো সিসির মধ্যে তারা যারা একটু ভালো কন্ডিশনে গাড়ি চান, গাড়িটা কিন্তু রানিং অবস্থায় আছে, কিন্তু কোনো সাউন্ড নাই। ভাই এসিডিসি পারফেক্ট আছে নাকি ভাই?
একদম perfect, A C, engine, gear box, suspension এগুলি একদম পারফেক্ট কন্ডিশনে আছে।
এবং এটা কিন্তু অরিজিনাল পনেরো সিসির গাড়ি, push start, semi push controller আছে। এবং এই দেখেন ড্যাশবোর্ডের সিস্টেমটা দেখেন একটু অন্যরকম, বিমানের একটা ফিল দিবে আপনাদেরকে। যাদের প্রয়োজন নিয়ে যাবেন, কোথায় আসতে হবে সেটাও জানিয়ে দেবো। ভাই ইঞ্জিনটা দেখাবেন একটু কি অবস্থায় আছে, ইঞ্জিন একটু দেখান তো ভাই।
অবশ্যই
গাড়িটা কিন্তু আর বললাম দর্শক রানিং অবস্থায় আছে, সামনে হেডলাইটগুলো এখন জ্বলতেছে। একটু ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। এই দেখেন ভাই, সাউন্ডলেস মনে হচ্ছে এটাকে,
একদম ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো।
সাউন্ডলেস।
এটার ইঞ্জিন, গিয়ার বক্স এগুলি সচরাচর নষ্ট হয় না কখনো, নন হাইব্রিড না।
এ তো নন হাইব্রিড ভেরিয়েন্ট না? এবং দেখেন এই যে প্রতিটা জিনিস অরিজিনাল এখনো। ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে শোনাই, মনে হচ্ছে যে চলতেছে না, একবারে স্টপ, কিন্তু এটা নন হাইব্রিড ভেরিয়েন্ট, সাউন্ডলেস বলা যাচ্ছে। যাই হোক ভাই, লোকেশনটা বলেন তো আপনাদের কোথায় আসতে হবে।
এটা লোকেশন আসতে হবে আমাদের মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে। মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা বলে দিচ্ছি। আপনি যদি মেট্রো রেল হয়ে আসেন সেক্ষেত্রে উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের ডান পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড। এখানে আসলে আপনি এই গাড়িটির সাথে সাথে আরো অনেক গাড়ি দেখতে পারবেন।
ভাই এটা তো আপনার কাছে দুইটা আছে মনে হচ্ছে সেম বাজেটের,
জি, সেম বাজেটের। এটা একটা কালার আছে আর একটা আছে ব্লু।
ব্লু। এটা হলো চোদ্দোর মডেল, কত রেজিস্ট্রেশন এটা?
জি, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোয় রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, দুইটার দামই সেম।
আর ওটা চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, দুইটার দামই সেম থাকবে। আচ্ছা এটার দাম কত দিচ্ছেন ভাই তাহলে বলেন, কত দিবেন?
দাম বলে দিব,
কমাই টমাই দিয়ে দেন ভাই।
এটার দাম চাচ্ছি আমরা ষোলো লাখ পঞ্চাশ। আসেন, আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো।
পঁচিশ স্টারের গাড়ি কিন্তু এটা, ষোলো লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে কিছুটা।
পুশ স্টারের গাড়ি ষোলো লাখ পঞ্চাশে দিয়ে দিচ্ছি। জি, এগুলি ভেজেলের থেকে অনেক মজা চালায় এই গাড়িগুলি, কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট, এগুলি অনেক ওয়েটফুল গাড়ি, এগুলি চালায়ও রোডে অনেক মজা।
আচ্ছা আচ্ছা, অনেক ওয়েটের গাড়ি না,
এটা রোডে না চালাইলে আপনি বুঝবেন না যে এটা কি অবস্থায় আছে আর কি কন্ডিশনে গাড়ি।
বুঝতে পারবেন না। দর্শক যাদের দরকার স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন মা বাগিনা কার ওয়ার্ল্ডে। এবং আলহামদুলিল্লাহ এক কথায় যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন একটা পনেরো সিসির মধ্যে, তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে, এক কথায় অসাধারণ। চলে আসবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।